দূরের এবং কাছের প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনা বিষয় প্রশ্ন উত্তর পর্ব। প্রথম নাম্বার প্রশ্ন, তিন দিনের বেশি কুরবানির গোশত খাওয়া হাদিস ও কোরআনের দৃষ্টিতে খাওয়া জায়েজ আছে কিনা? দুই নম্বর প্রশ্ন, দুই চার ছয় ভাগে গরু অথবা উট কুরবানি দেওয়া যাবে কিনা? তিন নম্বর প্রশ্ন, কুরবানি যদি মান্যতের হয় গোশত কি করতে হবে? চার নম্বর প্রশ্ন, কুরবানির গোশত গায়ের মুসলিমকে দেওয়া যাবে কিনা? পাঁচ নম্বর প্রশ্ন, কুরবানির দিন সর্বপ্রথম কি খাবে? ছয় নম্বর প্রশ্ন, কুরবানি হালাল এবং গোশত কাটার মজুরি হিসাবে গোশত দেওয়া জায়েজ আছে কিনা? প্রিয় দর্শক, অবশ্যই এসব বিষয়ে আমাদের জানা প্রয়োজন আছে, কারণ জিলহজ মাস আসন্ন, ফলেই এই বিষয় নিয়ে আমাদের আলোচনার অত্যন্ত জরুরি। তবে আমরা প্রথমে জেনে নিব। প্রথম নাম্বার প্রশ্ন, তিন দিনের বেশি কুরবানির গোশত খাওয়া যাবে না এই বিষয়ে কোনো ব্যক্তির কাছে হাদিস ও কোরআনের কথা শুনেছেন, ফলে জিজ্ঞাসা করেছেন যে কুরবানির গোশত তিন দিনের বেশি খাওয়া যাবে কিনা। প্রিয় দর্শক, বিষয়টি জেনে নিন। সিয়াসাত্তা হাদিসের মধ্যে আমি দুটো হাদিস আপনাদের সম্মুখে উল্লেখ করছি। একটি হচ্ছে জামে তিরমিজি এবং একটি মুসলিম শরীফ। এই তিরমিজি শরীফ এবং মুসলিম শরীফের হাদিসে আছে তিন দিনের বেশি গোশত খাওয়া নিষিদ্ধ, কিন্তু ওই হাদিসটা মানসুখ হয়ে গেছে, ওই হাদিসটা রহিত হয়ে গেছে। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন দিনের বেশি গোশত খাওয়ার পারমিশন দিয়েছেন। এ বিষয়ে এ বিষয়ে মুসলিম শরীফ সারা খণ্ড নাম্বার ছয়, পৃষ্ঠা নাম্বার একশো পঁয়ষট্টি, হাদিস নাম্বার চার হাজার নশো উননব্বই, হাদিসের রাবি হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন, আমরা উটের গোশত কুরবানির তিন দিনের অধিক আমরা গোশত খেতাম, আগে তিন দিনের বেশি খাওয়া নিষেধ ছিল, সেটা মানসুখ অর্থাৎ বাজেয়াপ্ত হয়ে গেছে। দুই নম্বর প্রশ্ন ছিল, দুই চার ছয় ভাগে কুরবানি গরু অথবা মহিষ দেওয়া যাবে কিনা, বিষয়টি জানতে চেয়েছেন সাদ্দাম হোসেন। হাদিস শরীফে আছে আবু দাউদ শরীফ খণ্ড নাম্বার ছয়, সাফা নাম্বার ছিয়াশি, হাদিস নাম্বার দু হাজার আটশো সাত, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি দেওয়ার আদেশ দিয়েছেন একটি উটে এক থেকে সাত অবধি ভাগাই।
প্রিয় দর্শক, এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে দুই এবং চার ছয় এ ভাগাটাও এক থেকে সাত ভাগার মধ্যেই রয়েছে, সুতরাং দেওয়া যাবে। এ বিষয়ে আরো খোলসা করেছেন দুর্রে মুখতার ও রদ্দুল মুহতার, খণ্ড নাম্বার নয়, পৃষ্ঠা নাম্বার পাঁচশো একুশ থেকে পাঁচশো তিরিশ অবধি, বাহারে শরিয়াত খণ্ড নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার তিনশো পঁয়ত্রিশ। এখানে বিস্তারিত আলোচনা আছে। একটি গরুতে দুই এবং ছয় চার ভাগায় কুরবানি দেওয়া জায়েজ আছে। বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। তিন নম্বর প্রশ্ন, কুরবানি যদি মান্যতের হয় গোশত কি করবে? সম্পূর্ণ বিতরণ করে দিবে, গানি হোক আর ফাকির হোক, সম্পূর্ণ গোশত সদকা করতে হবে। তবে কোনো জ্ঞানী ব্যক্তিকে সেই গোশত দেওয়া যাবে না। বাহারে শরিয়াত খণ্ড নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার তিনশো পঁয়তাল্লিশ। চার নম্বর প্রশ্ন ছিল, কুরবানির গোশত গায়ের মুসলিমকে দেওয়া যাবে কিনা? বিষয়টি খুব একটা ইম্পর্টেন্ট বিষয়, যেটা আমরা সচরাচর অনেক ভুল করে আমরা এসেছি। কুরবানির গোশত গায়ের মুসলিমকে কোনো মতেই দেওয়া যাবে না, দেওয়া নিষেধ আছে। বিষয়টি ফতোয়ায়ে রিজবিয়াতেও আছে, ফতোয়ায়ে ফাইজুর রসুলেও আছে এবং বাহারে শরিয়াত খণ্ড নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার তিনশো পঁয়তাল্লিশ। কুরবানির গোশত গায়ের মুসলিমকে দেওয়া যাবে না, যা দিয়েছেন আগামীতে আর দেবেন না, কারণ গুনাহে কাবিরা হবে। পাঁচ নম্বর প্রশ্ন, কুরবানির দিন সর্বপ্রথম কি খাবে? এ বিষয়ে আমাদের অনেকেরই জানা নেই। যাদের তরফ হইতে কুরবানি হবে তিনারা কুরবানির দিন না খেয়ে ঈদুল আজহার নামাজ পড়বেন এবং কুরবানি হালাল করবেন। সর্বপ্রথম কুরবানির গোশত খাবেন, এটাই মুস্তাহাব। যদি আপনি আগে অন্য কিছু খেয়ে নেন, আপনি মুস্তাহাব তরক করলেন। আল বাহারুর রাইক খণ্ড নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার সাতান্ন, বাহারে শরিয়াত খণ্ড নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার তিনশো তিপ্পান্ন। ছয় নম্বর প্রশ্ন, কুরবানি হালাল এবং গোশত কাটার মজুরি হিসাবে তাকে গোশত দেওয়া যাবে কিনা? বিষয়টি জানা অত্যন্ত জরুরি। ইমাম সাহেব হোক অথবা কোনো পাবলিক হোক, কুরবানি হালাল এবং গোশত কাটার মজুরি হিসাবে কুরবানির গোশত দেওয়া শক্তভাবে নিষিদ্ধ, দেওয়া নাজায়েজ, দিতে পাবেন না। তবে হ্যাঁ, আপনি হাদিয়া স্বরূপ আপনার থেকে আপনি দেবেন, তাতে কোনো অসুবিধা নাই, দিতে পারেন।
হেদায়া খণ্ড নাম্বার দুই, সাফা নাম্বার তিনশো একষট্টি, বাহারে শরিয়াত খণ্ড নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার তিনশো ছিচল্লিশ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি বিষয়বস্তু সমূহগুলো আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। পবিত্র ঈদুল আজহা অর্থাৎ জিলহাজ মাস আমাদের সম্মুখে। অবশ্যই আপনারা ANAS SUNNI TV-র দিকে নজর রাখুন। পরস্পর কোরবানির মাসাইল সম্বন্ধে হাদিস ও ফিকাহর দৃষ্টিতে আগামীতে ইনশাআল্লাহ আরো অনেক কিছু আলোচনা পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।